মাছের ডিম ভাজার মতো লাগছে না? নমস্কার। আগের দিন আমার মেজো দিদি এসেছিলো, আপনাদেরকে দেখিয়েছিলাম। মেজো দিদি আমাদেরকে খুব অপূর্ব স্বাদের একটা রান্না করে খাইছিল। তো আজকে আমার ছোটো দিদি এসছে। তো আজকে আমার ছোটো দিদি আসাতে আমি খুব আনন্দিত এবং আমরা দুজন মিলে আমার ছোটো দিদিকে একটা একদম মানে চেনা উপকরণ দিয়ে একদম আনকমন একটা, যেটা মানে রান্নাটা প্রায় মানে কেউ জানে না বললেই চলবে, এরকম একটা সুন্দর রেসিপি রান্না করে আমি আমার দিদিকে আজকে খাওয়াবো।
আমি প্রচণ্ড আগ্রহী আছি ওদের রেসিপিটা টেস্ট করার জন্য। তো আমি টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি যে রেসিপি কীরকম হয়েছে।
তো চলুন বানাতে থাকি।
এই রান্নাটা করতে কি কি উপকরণ লাগে রে?
আমি তো আগেই বলেছি এটা কয়েকটা মাত্র চেনা উপকরণ দিয়েই হয়ে যায়, বেশি উপকরণ এটাতে লাগে না এবং খেতে দারুণ হয়। এটা বানাতে আমি নিয়েছি কয়েকটা কালো জিরে, এটা ফোড়ন দেবো আমি, সাথে দেবো তোর কাঁচা লঙ্কা, আর এটা তো মেন যেটা লাগবে সেটা হচ্ছে পনির।
হুম
তো আড়াইশো গ্রাম মতন পনির নিয়েছি আমি। চারটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর সামান্য তেল, সাদা তেল ব্যবহার করব তাই সাদা তেল নিয়েছি।
হুম
আর কিছু উপকরণ এটা না, এটা তো আর কিছুই লাগবে না, আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং খেতেও খুব দারুণ হয়।
আর কিছু লাগবে না? বাহ, তাহলে রান্নাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছোটুটা ডাকবো?
না এখন না, রান্নাটা করে ওকে ডাকবো, এখন থাক, হ্যাঁ এখন নিচে গেছে ও থাক।
আচ্ছা, সারপ্রাইজ দেবো। তাই
তো রান্নাটা করার পর আমি দিদিকে ডাকবো, দিদি টেস্ট করে আপনাদেরকে বলবে কেমন হয়েছে। এবার টমেটোগুলো কেটে নেবো। টমেটোটা আমি দুভাবে কাটবো। তো একটা টমেটো এখন আমি এইভাবে কেটে নিচ্ছি, তারপর একটা কিউব করে কাটবো। কেন কাটছি সেটা আমি রান্না করতে করতে বলবো। ওই টমেটোটা আমি এইভাবে কেটেছি, বাকিগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আট দশটা মতো কাঁচা লঙ্কা বুকি ছাড়িয়ে মাঝে মাঝে কেটে নেবো। শুকনো লঙ্কা ঝালের থেকে কাঁচা লঙ্কা দিলে স্বাদও দারুণ হয় আর ঝালটাও খুব ভালো লাগে। এই যে পনিরটা গ্রেট করে নেবো।
আমাকে দে, তুই উনুনটা নিয়ে আয়
হুম নে গ্রেটটা করতে আমি উনুনটা নিয়ে আসি। ধর এখানটায় দেবো,
ওখানটাতে। কড়াইটা চাপা দা করতে।
চাপিয়ে দিই কড়াইটা, গরম হোক।
আঁচটা খুব সুন্দর উঠেছে।
হুম সাদা তেল দেবো,
আর দিবি না?
না খুব বেশি তেল লাগে না এটাতে। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেবো।
এইগুলো দে।
এগুলো দেবো না, এগুলো পরে ফোড়নের জন্য ব্যবহার করব।
ও
এইভাবে কেটে রাখা টমেটোর ভেতর থেকে বীজগুলো বের করে নেব।
বলতো দিদিভাই, কেন দুরকমভাবে টমেটোগুলো কেটেছি?
কেন বলতো?
কারণ এইগুলোকে অর্ধেক করে ভাজবো, ভেজে তুলে রাখবো, দিয়ে এগুলো গার্নিশিংয়ের জন্য ব্যবহার করবো, আর ওইটা দিয়ে গ্রেভি বানাবো।
ও, আর সেই জন্যই আর বীজগুলো বাদ দিয়ে দিলি ওই জন্য
হ্যাঁ, বীজগুলো ওই জন্য বাদ দিয়ে দিলাম। গার্নিশিংয়ের জন্য টমেটোগুলো অর্ধেক করে ভেজে নেবো। আধ ভাজা হবে, পুরো ভাজবো না ভালোভাবে। ওই তেলেই দিয়ে নিচ্ছি কয়েকটা কালো জিরে, বাকি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। আপনারা যারা পেঁয়াজ দেবেন তারা টমেটো দেওয়ার আগে পেঁয়াজটা দিয়ে নেবেন, পেঁয়াজটা ভাজা হলে তারপর টমেটো দেবেন। দিদি আজকে নিরামিষ খায়, তাই আমি পেঁয়াজ ব্যবহার করলাম না, আমি এটা নিরামিষই বানাবো। আপনারা যারা আঁশ খান তারা পেঁয়াজ দিয়ে বানাবেন, খেতে খুব ভালো হয় পেঁয়াজ দিয়ে। অল্প একটু নুন দিয়ে টমেটোগুলো ভেজে নেব, সেদ্ধ না হওয়া পর্যন্ত ভাজবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। গ্রেট করে রাখা পনিরগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। আমি অল্প একটু চিনি ব্যবহার করব, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। আমাদের একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, তাই অল্প একটু চিনি ব্যবহার করছি। এটা দশ পনেরো মিনিট মতো হালকা আঁচে ভাজতেই থাকবো। এটা সমানে নাড়িয়ে যেতে হবে, কারণ না নাড়লে নিচে লেগে যাবে। তো নাড়তে নাড়তে যখন দেখবেন মাছের ডিম ভাজা যেরকম ভাজলে ঝুরঝুরে হয়ে যায় সেরকম হয়ে গেছে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তো আমারটা অনেকটাই হয়ে এসছে ঝুরঝুরে, আরও এক দু মিনিট লাগবে, তো আর এক দু মিনিট আমি ভেজে নেবো।
তো লাগছে।
হ্যাঁ, আর অনেকের দেখবেন ভাজতে ভাজতে কি হয়, সব পনির তো সমান হয় না, তো কোনো কোনো পনিরে দেখবেন জল বেরিয়ে যায়, তো ওটা নাড়তে নাড়তে দেখবেন ঠিক ঝুরঝুরে আবার হয়ে যায়।
তো তুই
একটু বেশি সময় লাগে এটাই যা। তো আমারটাতে জল বেরোয়নি।
আর ছানাটা হলেও হবে না? ছানাটা
ছানাও হবে, যদি পনির না থাকে বাড়িতে দুধ থাকলে সেটা ছানা ফাটিয়েও এটা করা যাবে। তো ছানা ফাটালে কী হবে, জলটা পুরো কাপড়ে করে বেঁধে কিছু ভারী জিনিস তার উপর চাপা দিয়ে পুরো জলটা বের করে নিতে হবে, তাহলে সেটা দিয়েও করা যায়।
নামটা কি রে?
এই রেসিপিটার নাম হচ্ছে টমেটো ছানা।
আচ্ছা, টমেটোর ছানা।
কিসের ছানা? রেডি হয়ে গেছে আমার টমেটো ছানা। ভেজে রাখা টমেটো আর লঙ্কা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দিদিকে পুরো সারপ্রাইজ করে দেবো। যে আমার দিদি চলে এসছে, তখন আমি দিদিকে টেস্ট করাবো, বুঝলি? রান্না হয়ে গেছে, ও টেস্ট করে বলবি কেমন হয়েছে।
হ্যাঁ, ওকে।
লঙ্কাটা বেশি করে দে, খুব লঙ্কা খেতে ভালোবাসে।
হুম, ভালোবাসে খুব খেতে।
বাস বাস এটুকুই দেখি একটু টেস্ট।
দেখ খেয়ে কেমন হয়েছে।
Wow, just awesome, it is perfect taste.
হয়েছে?
মুখ দেখে বোঝা যাচ্ছে খুব
তুমি একটু খেয়ে দেখো,
বাহ, হুম হুম,
খুব সুন্দর লাগছে বল, দারুণ।
দারুণ টেস্ট হয়েছে।
দারুণ খেতে হয়েছে সত্যি। ওটা সে মাছের ডিম ভাজার মতো লাগছে না?
পেঁয়াজ দিলে কিন্তু ওই রকমই লাগবে।
হুম, একদম এরকম।
Wow, perfect.
একটু নিবি?
আর একটু
আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এটা একটু।
আর একটু নাও।
তো আমার দিদির তো খুব পছন্দ হয়েছে, আপনারা বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় এটা, সত্যি দারুণ হয় খেতে। একটু নিবি? দেবো একটু?
না না থাক,
নে না একটু নে। সুন্দর রেসিপি।
ভাবাই যায় না এত শর্ট টাইমের মধ্যে এত সুন্দর একটা রেসিপি বানানো যেতে পারে। তো আপনারা বাড়িতে অতি অবশ্যই এটা ট্রাই করে দেখুন, মনে হয় আপনাদেরও ভালোই লাগবে। একটু বানিয়ে দেখতে পারেন এটা। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।